আমার লোক সমাজে ফোন বের করে ব্লগ করে বক বক করতে খুব লজ্জা করে, তার জন্য আমি ব্লগ করি না।
Buy one get one. আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি কঙ্করবাগ ভি মার্টে, পাটনাতে। পাটনায় চারিদিকে ব্রিজে ভর্তি। টোটোতে যাচ্ছি। এই বাবা, মাকে দেখাতে পারবো? হ্যাঁ, অন্ধকার মা, অন্ধকার।
তো বেসিক্যালি আমরা গ্র্যাভিটি মল যাচ্ছি, সেখানেই ভি মার্টের একটা শোরুম আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। সামনেই পুজো, আর পুজো মানেই তো শপিং, কেনাকাটা, খাওয়া দাওয়া। তো যথারীতি পাটনায় আমি মা বাবার কাছে এসেও পুজোর শপিং করতে চলে গেছি ওদের সাথে। তো উল্টো দিকের যে মলটা দেখতে পেলে সেটাই গ্র্যাভিটি মল, ওখানেই রয়েছে ভি মার্ট। ওই উল্টো সাইডে ভি মার্টটা দেখতে পেলে আমরা এখন এই দিকটা ক্রস করে আবার ব্যাকে এসে ভি মার্টে ঢুকবো। সো চলে এসেছি আমরা গ্র্যাভিটি মল। খুব সুন্দর জায়গাটা, সামনে একটা বিশাল বড় লন রয়েছে, সেখানটাতেই দাঁড়িয়ে আছি এখন আমরা।
তো আমরা এখন এসে গেছি ভি মার্টে। এই যে পাটনা ভি মার্ট, কোথায় লেখাটা কোথায়? এটা হচ্ছে কঙ্করবাগ এরিয়াতে। বাহ, এখানে সুন্দর ইয়ে রয়েছে, আম, কি বলে এটাকে, বাচ্চাদের নাগরদোলনা, রাইট। চলো ভেতরে যাই,
তো এখানে আমরা ভেতরে এন্ট্রি করছি, এখানে সেন্সার ডোর রয়েছে, অটোমেটিক ওপেন হয়ে যায়।
ভেতরে ঢুকি।
তো আমরা ভেতরে ঢুকলাম, কিন্তু ভেতরে ঢুকে মল বলতে আমরা যেটা বোঝাই বেসিক্যালি সেরকম কিছু দেখলাম না, সবই কামিং সুন, ক্লোজড বলে এরকমই লেখা ছিল ওই ফ্লোরটায়। অ্যান্ড নিচে গেলে ওই ওই যে সোজা দেখা যাচ্ছে নিচে, ওটা হচ্ছে ভিমার্ট।
আমরা নিচে যাই।
ওপরে দুটো দোকান বললো জামা কাপড়ের রয়েছে, এটা বাদে সেরকম আর কিছুই ছিল না। আর ওপরে একটা সিনেমা হল ছিল। তো আমরা ডিরেক্ট ভিমার্টেই এন্ট্রি করলাম।
Welcome to V Mart.
ওখান থেকেই আমাদের আজকে টার্গেট ছিল ওই জায়গাটাই আগে ঘুরবো। তো চলো এবার ভেতরে দেখি কি আছে। ফার্স্টেই তো বাবা বাবার জামাইয়ের জন্য ড্রেসেস কিনলো, নিজের জন্য কিনলো শার্টস, দেন প্যান্ট। তো ওইগুলোই কেনাকাটা চলছে। বাবা ট্রায়ালে ছিল, আমি আর মা বাইরে ঘুরছিলাম, আর আমি টুকিটাকি কিছু কিছু ভিডিও যতটা পেরেছি যা পেরেছি করেছি। তো কালেকশানস বেশ ভালো, ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্টসের কালেকশন সত্যিই খুব সুন্দর ছিল।
এখানে কেনাকাটা চলছে। মা, কোনো বক্তব্য?
দিমা, মাকে জিজ্ঞেস করলাম কোনো বক্তব্য, মা মুখ ঘুরিয়ে নিল। ছি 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 ছি।
ও এখানে প্রচুর স্টক, আর আমার তো খুব পছন্দ। জামা কাপড় কিনতে হলে আমার মনে হয় এই পাটনার ভিমার্টটাই বেটার।
হ্যাঁ পাটনা দারুণ, ভিমার্টটার কালেকশন খুব সুন্দর, ছেলেদের প্যান্টের কালেকশন তো দারুণ লাগছে, প্লাস শার্ট ভীষণ সুন্দর। এই যে আমি এখনো অনেক স্টকস বাকি।
তো বাবা ভীষণ রকমের ব্যস্ত ট্রায়াল দেওয়ার জন্য, ট্রায়াল রুমে প্রচণ্ড ভিড় ছিল।
হ্যাঁ এখানেই থাকবো।
তো একসাথে গ্রসারি, ক্লোদিং সব কিছুই একসাথেই থাকে ভিমার্টে। তো আমরা আশপাশটা আর একটুখানি দেখছিলাম কত রকমের স্যুটকেস রিজনেবলই ছিল, বাট একটু কোয়ালিটির জিনিস নিতে গেলে একদম রিজনেবল প্রাইসের দিকে গেলে হয় না, এটা খুব ন্যাচারাল একটা ব্যাপার।
চলো আসছে। এটা গ্রসারি জায়গা।
তো ওখানে গিয়েও সেমই জিনিস দেখলাম, বাট হ্যাঁ কিছু কিছু ডিসকাউন্টস চলছিলো, সেগুলো খুব ভালো, সুন্দর, বেশ কেনাকাটা করা যায়।
হ্যাঁ কি ও
তো আগে ছেলেদের পোর্শনটা কমপ্লিট করে তারপর আমরা লেডিস সেকশনটায় যাব, অ্যান্ড then আমরা গ্রসারিতেও একবার ঢুকবো, কিছু কিছু গ্রসারি আইটেমসও আমাদের নেওয়ার ছিল। কি কি কিনলাম সেগুলো আর আমার তোলাও হয়নি, সেগুলো আর দেখালাম না। বাবার নিজের আর আমার বরের জন্য যা যা নেওয়ার ছিল সেগুলো নিয়ে আমি ঢুকলাম জিন্স সেকশনে। বিশ্বাস করো, এর আগে আমি পাটনাতে জুডিও, ওয়েস্ট সাইড এগুলো সব ঘুরে ফেলেছি, বাট স্টিল একটা ওয়াইড লেগ জিন্স আমি আমার সাইজে কোথাও খুঁজে পাচ্ছি না। Let's hope for the best কি এখানে কি হয়।
সারা পাটনা খুঁজে ফেললাম, এখনো অবধি আমি একটা হোয়াইট লেগের জিন্স পাচ্ছি না। এটা ছোট থার্টি টু, इसमें থার্টি ফোর है। এই কালারটাও ভালো না, এটা তো থার্টি, ये থার্টি ফোর है।
আমি এখনও খুঁজে যাচ্ছি, এটা বোধহয় আমার ছ নম্বর না সাত নম্বর জিন্স আমি ট্রায়াল করব। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখা যাক এটা আমার ফিটিংস হয় কি না।
थर्टी टू और थर्टी और इसका और लाइट कलर पे है ये पॉकेट वाला। ये नीचे इसका क्या है, इसमें देखिए तो ये भी सेम है शायद, सेम है ना, सारे थर्टी टू और नहीं है, ঠিক আছে। এটা কি ট্রায়াল?
দশ বারোটা জিন্স ট্রায়াল করলাম, বাট একটাও আমার ঠিকঠাক ফিটিংস হলো না। আলটিমেটলি আমি কিচ্ছু নিলাম না।
এইটা কি? এটা পাঞ্চ।
পাঁচ
এটা দেখো কেমন, খোলো, ঢাকনায় গন্ধ আছে কিনা পাচ্ছ? এই এটা ভালো, ভালো, এটা নিতে পারো।
কত দাম?
কত দাম দিচ্ছে?
দুশো পঁচানব্বই।
দুশো পঁচাত্তর। বাই ওয়ান গেট ওয়ান আছে।
প্রাইস?
প্রাইস তো নিচে লেখা আছে তো, ওইগুলোই।
না না, इसका
এই এটা দেখো না, এটা ভালো কিনা কিলারে ইয়ে করো।
किलर, ये प्राइस सब एक अलग अलग है। मैं किलर किलर का
মা এদিকে আবার কি একটা কিনে এসছে, কিনে কিনে এসছো তুমি এগুলো?
Buy one get one.
এটা ভুজিয়া, আর এটা এটা কি?
চানা ডাল।
ও এটা তো আমার প্রিয়। ক পয়সা?
হ্যাঁ, দুটো আশি টাকা।
বাহ,
এই সসটা অনেক
এবার আমরা গ্রসারির দিকে একটু ঘোরাফেরা করছি। গ্রসারির দিকে ঢুকলে পরে যা নেওয়ার তা তো নেওয়াই হয়, যা না নেওয়ার সেগুলোও নিয়ে নেওয়া হয়। যাই হোক, একটু দেখছি কোথায় কি অফার চলছে।
সালফার ফ্রি সুগার নেবে?
হুম হুম খেয়ে কাজ নেই, সালফার ফ্রি সুগার নেবে নাকি?
সালফার ফ্রি সুগার সুগার
তো তারপর দেখতে দেখতে চোখ পড়লো বিস্কিটস কর্নার। আমাদের তিনজনেরই নানা রকমের বিস্কুট খেতে হেভি লাগে, বাট then মনে পড়লো বাড়িতে অনেক আছে, এখন নেওয়া যাবে না।
ইয়ে রেড চিলি নিয়ে নাও একটু, রেড চিলি।
রেড চিলি তো বললাম,
এই যে একটা রেড চিলি নিয়েছি, এটা একটা পেয়েছি।
চলো ব্যাস, আর লাগবে না।
এটার কত প্রাইস? ষাট টাকা।
টমেটো কেচাপ
এটা না
চলো এবার ইয়ে নে, তুই কি নিবি? নুডলস ব্যাগ
এখানে আমাদের এইখানে পেলে না
কিষানের না, ওখানে নেই গো।
এগুলো একটু বড়,
এগুলো একটু বড়।
কত বড় এগুলো ইয়ে কবে
মানে ইয়েটা
এখানে এরা কিষান সসের ডেট দেখছে, ম্যানুফ্যাকচারিং অ্যান্ড এক্সপায়ারি ডেট, যেটা ওরা খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, নেওয়া হলো এগুলো এখান থেকে সব নিয়ে টেওয়া হয়ে দেন আমরা গেলাম হচ্ছে নুডলস কর্নার।
এটা কি বাই ওয়ান গেট ওয়ান?
এটা কি?
এই ইমলি অর্ডার দিয়ে নিয়ে নিব।
শেজওয়ান নেবো? ঠিক আছে, শেজওয়ান নেবো মা। এটার সাথে একটার সাথে বাই ওয়ান গেট ওয়ান আছে।
হ্যাঁ, যে ওটার সাথে যে কোনো একটা নিতে পারি,
একটু ভালো দেখে চুজ করো তো মা।
আমি তো বুঝবো না এটা।
না না, গুঁড়োটা গুঁড়ো গুঁড়ো না আছে কিনা
তুই একটা হট গার্লিক নে, তার সাথে একটা এটা নে, হবে তো সেটা?
তা তো জানি না। না বোধহয় এক একটা রোয়ের সাথে
হ্যাঁ হবে, এক একটা রয়ের সাথে না, একটা কোম্পানির সাথে। আর বাই ওয়ান গেট ওয়ান যেখানে। বাবা সব তো ভেঙে গুঁড়ো।
সব গুঁড়ো। এই তো এখানে একটা হট গার্লিক আছে।
এ মা, এটাও তো গুঁড়ো গো, সব গুঁড়ো।
তাও একবার জিজ্ঞেস করে নে।
তো অনেক কষ্টে একটা শেজওয়ান আর একটা হট গার্লিক চুজ করেছি, যেগুলো গুঁড়ো না।
আমাদের আজকের শপিং কেনাকাটা কমপ্লিট, বিলিং হয়ে গেছে।
বিলিং কাউন্টার থেকে আমি দুটো একলেয়ার্সের প্যাকেট তুলেছি, একশো টাকায় দুটো প্যাকেট পেয়েছি। তারপর প্রবলেমটা হলো আমাদের এক্সিট গেটে। এক্সিট গেটে গিয়ে আমার হাতে যে ব্যাগটা ছিল সেই ব্যাগের থেকে বিপ মারছিল, মানে ভেতরের বারকোডের ট্যাগটা বোধহয় খোলেনি সামহাও। সেই ওখানে বহুক্ষণ দাঁড়িয়ে সিকিউরিটি দাদা নিজেও খুঁজে পাচ্ছিলেন না যে কোথার থেকে বিপটা মারছে। তো জিন্সের ব্যাক সাইডের পকেটের একটা কোনায় বারকোডটা ছিল, তাই জন্য বিপটা মারছিল। তো সব লাগেজ থেকে বের করে চেক আপ করে তারপর আইডেন্টিফাই করা গেল জিন্স, অ্যান্ড then jeans থেকে ওটা খুঁজে বার করে তারপর আবার ওটাকে প্যাকিং করে আবার ঢুকিয়ে তারপর আমাদের ওখান থেকে ছুটি হলো।
কিন্তু ট্যাপারটা খুলে
তো ওখানেই তো আমাদের অনেকটা টাইম চলে গেল।
বাবা,
দেন আমরা আগেন এসকেলেটারে উঠে ওখান থেকে চলে আসলাম বাইরের দিকে।
দাঁড়াও নিচ্ছি। হ্যাঁ দেখেছি তো, এটাই তো প্রথমে। তো আমাদের শপিং কমপ্লিট, আজকের মতো এখানেই ইতি। তার কি ওপরে কি কি বলছো? ওটা আর ওটা বন্ধ। কি আস? হ্যাঁ ওটা কি আসে আর ঢুকতে ঢোকা হলো না, ও বন্ধ হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি, শেষ। হ্যাঁ
টায়ার্ড হয়ে গেছি, শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেলাম।
টায়ার্ড হয়ে গেছি সবাই। আর আমার বাবা, আচ্ছা ব্যাক ক্যামেরা তো নেক্সট ইয়েতে করতে হবে, বাবাকে দেখাবো। বাবা দুই হাত ভর্তি করে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। ওই যে বাবা এগিয়ে চলছে।
এমনি আজকের ভিমার্টের কালেকশানস মোটামুটি ভালো লাগলো, বাট ছেলেদের কালেকশানস বেশি ভালো, মেয়েদের সো সো, খুব বেশি যে ভালো তা নয়। বাচ্চাদের সেকশানটায় যাওয়া হয়নি, বাচ্চাদের সেকশানটা নাকি আরও সুন্দর, তো ওটা আমার যাওয়া হয়নি, দেরি হয়ে গেছিলো অনেকটা। এবার পেয়েছে প্রচণ্ড খিদে, দেখি এখানে কি খাবার পাই। তো কিছু দূর এগিয়ে দেখলাম চাটের দোকান, আইসক্রিমের দোকান, ফুচকার দোকান এসব ছিল। তো normally phuchka is all time favourite, আর পাটনার ফুচকা দারুণ খেতে হয়। তো আমরা ফুচকা খেয়ে তারপর টোটো নিয়ে চললাম বাড়ির দিকে।
আমাদের মোটামুটি শপিং করা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমরা বাড়িতে, রাত্রি সাড়ে নটা বাজে, সব বন্ধ হয়ে গেছে আশেপাশে।
ব্রিজের ওপর, এটা এখান থেকে ব্যাক ক্যামেরাটা হয় না, ব্রিজটা দেখাই। বাড়ির দিকে যাচ্ছি, সব অন্ধকার হয়ে গেছে।
এখান থেকে কোনো একটা অটো কাট দিলেই
না
কলকাতা তো সুবিধা।
গেল, ওটা পাটনা স্টেশন। তো আমরা ব্যাক টু পাভিলিয়ন চলে এসেছি আমাদের বাড়িতে। ভালোই আজকের দিনটা কাটলো। সো এটা আমার ফার্স্ট ব্লগ, খুব খারাপ একটা ব্লগ করলাম, অর্ধেক কথা আছে অর্ধেক কথা নেই, অনেক কিছু।
জল তো না।
হ্যাঁ বাবা জল পড়েছে, মা দেখে এসো। তো তাও মোটামুটি চেষ্টা করলাম ব্লগ করার একটা। আমার লোক সমাজে ফোন বের করে ব্লগ করে বক বক করতে খুব লজ্জা করে, তার জন্য আমি ব্লগ করি না। কিন্তু আজকে আমি সাকসেসফুল ব্লগ করাতে কিছুটা। তো চলো টাটা সবাইকে, পরে পুজোর সময় জামা কাপড়গুলো পরে সবাই ছবি দেবো, কি কেনা হলো কি শপিং হলো। ততদিন টাটা।